আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওটা শুরু করছি, সেটা হলো I love you teacher two নাটকটি কি আসলে হাসতে হাসতে পেট ব্যথা করে দেওয়ার মতো? শিক্ষক রাফসান কি পারবে ছাত্রী দিদিকে আর পাগলামি থেকে বাঁচতে, নাকি চেয়ারম্যান বাবার হুমকিতে তাদের প্রেম শেষ হয়ে যাবে? আজকের love you teacher two নাটক রিভিউ, তাই সাবস্ক্রাইব না করে থাকলে এখন সাবস্ক্রাইব করে ফেলুন। আজ আমরা কথা বলবো সিএমবি ব্যানারে মুক্তি পাওয়া এবং গ্রো অ্যান্ড লাভলি নিবেদিত অনন্ত জনপ্রিয় নাটক love you teacher two নিয়ে। মোহাম্মদ তৌফিকুল ইসলাম পরিচালিত এই নাটকে প্রধান চরিত্রে অভিনয় করেছেন সময়ের জনপ্রিয় জুটি মুশফিকুর রহমান ফারহান এবং ফারিন খান। তো কেমন হলো এই শিক্ষক ছাত্রীর দ্বিতীয় কিস্তির প্রেম কাহিনী, চলুন জেনে নেওয়া যাক। I love you লিখে জমা থেকে শুরু করে স্যারের মনোযোগ নিজের কাছে আকর্ষণের জন্য তার চেষ্টা কোনো কমতিই করে না। কিন্তু গল্পের মোড় গল্পের মোড় ঘুরে যায় যখন এই প্রেমে যুক্ত হয় দিদির প্রভাবশালী এবং মেজাজি স্যারের বাবা। মেয়ের এমন কাণ্ড কারখানা দেখে তিনি শিক্ষক আর তার পরিবারকে রীতিমতো হুমকি ধামকি দিতে শুরু করে। এর সাথে আরো যুক্ত হয় অন্যরকম কিছু মজার সব চরিত্র, যারা গল্পে হাসির খোরাক যোগায়। ভুল বোঝাবুঝি, পাগলামি আর নানা নাটকের মধ্যে দিয়ে শিক্ষক ছাত্রীর এই প্রেম কাহিনী কোন দিকে যাবে তা নিয়েই পুরো নাটকটা করা হয়েছে। এখন যদি অভিনয়ের কথা বলি এবং কেমিস্ট্রির কথা বলি, তাহলে রাফসান স্যার চরিত্র মুশফিক ফারহান বরাবরের মতো অসাধারণ একজন গভীর নীতিবান, কিন্তু ভিতরে ভিতরে অসহায় শিক্ষকের চরিত্রে তার অভিনয় ছিল দুর্দান্ত। তার অসহায়ত্ব আর বিরক্ত মাখা এই এক্সপ্রেশনগুলোই ছিল হাসির অন্যতম উৎস। অন্যদিকে চেয়ারম্যানের আদুরে জেদি মেয়ে রিদির চরিত্রে ফারহিন খান এবং এক কথা অবদ্ধ। তার দুষ্টুমিচি এক্সপ্রেশন, ডায়লগ ডেলিভারি আর পাগলামি দর্শকদের মন জয় করে নিতে বাধ্য। ফারহান ও ফারিনের মধ্যে টম এন্ড জেরির মতো রসায়ন পুরো নাটকটিকে প্রাণবন্ত করে তুলেছে। এছাড়াও চেয়ারম্যানের চরিত্র অভিনেতা ছিল দুর্দান্ত। সে রাগী কিন্তু কমেডিতে ভরপুর অভিনয় নাটক অন্যতম সেরা আকর্ষণ ছিল। মা এবং অন্যান্য চরিত্রগুলো তাদের নিজ জায়গায় পারফেক্ট ছিল। এখন কথা বলবো ভালো লাগার দিক। শেষ পর্যন্ত আপনাকে বিনোদন দিবে। হাসির দৃশ্যগুলি খুবই সবলীন। দ্বিতীয় হলো সংলাপ ও ডায়লগ ডেলিভারি। নাটকের সংলাপগুলো খুব ছিল খুবই মজাদার এবং বাস্তবসম্মত, বিশেষ করে আঞ্চলিক ভাষার গল্প আরো জীবন্ত করে চলেছে। দ্বিতীয়ত হলো গল্পের মোড়। এক সাধারণ প্রেমের গল্প, চেয়ারম্যান বাবা, বিষের বোতল, যা আসলে সেমিনা, বিড়াল হারানো এবং শেষে কাজী অফিসে বিয়ে করতে যাওয়ার মতো টুইস্টগুলো গল্পকে একঘরে করতে দেয়নি। সব নাটকে ভালো দিক এবং খারাপ দিক, মন্দ দিক থেকে থাকে। এখন বলবো মন্দ দিকের কথা। গল্পের কিছুটা জায়গায় সামান্য গ্যাপ থাকলেও কমেডি হিসাবে তা মেনে নেওয়া যায়। গল্পের গভীরতা হয়তো খুব বেশি নয়, তবে বিনোদনের জন্য এটাই যথেষ্ট।
এখন কথার শেষ কথা হলো, যারা এই নাটক নির্ভুল হাসা খুশি, ভরপুর রোমান্টিক অ্যাক্টিং এবং যাদের ভালো লাগে তারা I love you teacher two নাটকটি পারফেক্ট চয়েস হতে পারে। পরিবার নিয়ে দেখার মতন সুন্দর একটি নাটক। আমাদের পক্ষ থেকে এই নাটকের আমি জন্য রেটিং দিলাম হলো পাঁচে থেকে সাড়ে তিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের রিভিউ। নাটকটি আপনারা যারা দেখেছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি নতুন হয়ে থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।